পুরুষোত্তমের ওপর বৌরানীর ভর নিজের চোখে দেখল অষ্টমী। কি করবে এবার অষ্টমী? জি বাংলায় গত সপ্তাহ থেকে শুরু হওয়া নতুন ধারাবাহিক অষ্টমী খুব অল্প দিনের মধ্যেই সেরার স্থানে পৌঁছে গিয়েছে। অষ্টমী ওরফে ঋতব্রতাদের অভিনয় ঘরে ঘরে সকলের মনেই জায়গা করে নিয়েছে। অষ্টমী ধারাবাহিকটি একটি অলৌকিক গল্পের চাদরে মোড়া। অষ্টমীতে বৌরানীর অলৌকিক কিছু ক্ষমতা এবং তার দৃষ্টান্ত ফুটে উঠেছে। ধারাবাহিকের এখনকার পর্ব অনুযায়ী দেখানো হচ্ছে ঝড় জল বৃষ্টি অতিক্রম করে স্কুলে শিক্ষকতার চাকরি নিয়ে নবগ্রামে এসে পৌঁছেছে অষ্টমী। ঝড় বৃষ্টির রাতেই তার দেখা হয়েছে পুরুষোত্তমের একমাত্র ছেলে আয়ুষ্মানের সাথে। আয়ুষ্মানকেও বিপদ থেকে উদ্ধার করেছিল অষ্টমী, কিন্তু পরবর্তীকালে অষ্টমীর সাথে আয়ুষ্মানের এক ঝামেলার সৃষ্টি হয়। কারণ স্কুলে শিক্ষকতার চাকরি নিয়ে পড়াতে এসে তখন অষ্টমী দেখে সেখানে বৌরানীর সেবকদের থাকা ও খাওয়ার ব্যবস্থা করা হয়েছে। তখন অষ্টমী তার প্রতিবাদ করে। অন্যদিকে সাধনের বাড়ি গিয়ে অষ্টমী জানতে পারে কিভাবে বৌরানী হয়ে উঠেছে এই নবগ্রামের সর্বসেরা দেবী আর কিভাবে পুরুষোত্তম এর ওপর ভর করে দেবী বৌরানী। সেই সব কথা শুনে অষ্টমী প্রথমেই বেশ অবাক হয়েছিল। এবার নিজের চোখে স্বয়ং সে দেখল পুরুষোত্তমের ওপর তার বৌরানীর ভরের দৃষ্টান্ত। কি করবে এবার সে? পুরুষোত্তমের এই ভণ্ডামি কিভাবে দূর করবে? সমস্ত নবগ্রামের মানুষকে অশিক্ষিত মনোভাব থেকে শিক্ষার আলো এবং ন্যায়ের পথ কিভাবে দেখাবে অষ্টমী? তার লড়াইটা কি সহজ হবে? জানতে চোখ রাখুন জি বাংলার পর্দায়। দেখুন অষ্টমী প্রতিদিন সন্ধ্যে সাড়ে ছটায় শুধুমাত্র জি বাংলার পর্দায়। আর অবশ্যই Tolly Reporter চ্যানেলটিতেও চোখ রাখতে ভুলবেন না। আরও নিত্য নতুন বিনোদন জগতের আপডেট নিয়ে আমরা হাজির হব, তাই অবশ্যই।